গ্রীষ্মকালীন স্পেশাল শসা বীজ কিনবার আগে আমি একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, আপনারা ওই ভিডিওটি আগে দেখুন, তারপরে আমরা আলোচনা করব যে কোন শসা বীজটা ভালো হবে আর কোন শসা বীজের কালারটাও ভালো হবে শসার আর গাছটাও ভালো হবে, কারণ গরম যেন সহ্য করতে পারে সেরকম বীজ নেব, পাতা যেন ঝলসাবে না, এই রোদের সাথে যেন ভালো কম্পেয়ার করে গাছ চলে যেন, সেরকম কিছু আমরা শসা বীজ নিয়ে আজ আলোচনা করব। তাই ভিডিও শুরুতে আগে এটি দেখে নিন এই ভিডিওটায়। এটি হলো আমার শসা জমি, আর আমি যে শসা গাছে শসাগুলো ধরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে শসা কালারটা দেখুন ঠিক কতটা পরিমাণ সাদা হয়েছে আর কী রকম পরিমাণ লম্বা। আর দেখাচ্ছি আমি গরম আর বর্ষা দুটো সময়েরই শসা দেখাচ্ছি। এটি দেখানোর একটাই মাত্র কারণ যে আপনারা এটি দেখুন, শসা যে কোনো কোম্পানির বীজ লাগালেও কিন্তু ভালো হয়, সে দাম কম বা দাম বেশি বা কম নিয়ে কোনো ম্যাটার করে না। তাই ভিডিও শুরুতে আমরা যেই বীজ নিয়ে আলোচনা করব সেটা হলো রাধাকৃষ্ণ, এই বীজটা আছে, এটি আপনারা ব্যবহার করতে পারেন, এর রেজাল্টও কিন্তু খুব ভালো। আর একটা কথা, আমি যে বীজগুলো ব্যবহার করি বা আরও আদার্স চাষিরা যারা ব্যবহার করে, এক বছর ব্যবহার করা নয় বন্ধুরা, 2-3 বছর ব্যবহার করার পর রেজাল্ট যেগুলো পাওয়া হয় সেগুলোই নিয়ে কিন্তু আলোচনা হয়। আর আরেকটা আমি দেখাবো যে আমতলা কোম্পানি হাইফাই, হাইফাইটা কিনলে কী হবে, হাইফাইটা একটু সাইজে লম্বা হবে আর এর ফলনটা কিন্তু খুবই বেশি হয়। আমতলা কোম্পানি হাঙ্গামাটু, এটাও কিন্তু খুবই ভালো, আমতলা কোম্পানি হাঙ্গামাটু। আর এটা হচ্ছে হোপ 19। আমি এইখানে যে তিনটে শসা দেখালাম, এই তিনটে শসাই কিন্তু খুবই ভালো আমতলার, এটি গরম কিন্তু খুবই সহ্য করতে পারবে। আর তার সাথে সাথে আসি দাসপুর কোম্পানির চ্যাম্পিয়ন। এই চ্যাম্পিয়ন কথাটা এই জন্য বলছি কারণ বন্ধুরা এটি ব্যবহার করুন, এটিও খারাপ রেজাল্ট করে না, এটিও দুর্দান্ত রেজাল্ট করে। আর দাসপুর কোম্পানির বীজ আমরা সকলেই ব্যবহার করছি, শুধু দাসপুর নয় আমতলারও ব্যবহার করছি। আর ব্যবহার করবার আগে একটা কথা আমি অবশ্যই আপনাদেরকে বলবো, বীজ কিনবার আগে একবার দেখে নেবেন কোনটা আসল বা কোনটা নকল। আর তার সাথে সাথে আমি হান্টার 19, ঠিক আছে, এটাও নিয়ে নেবো। আর আপনারা যত সম্ভব চেষ্টা করবেন যে কোম্পানি যে নতুন প্যাকেটটা বার করেছে এই নতুন প্যাকেটের বীজগুলো নেওয়ার চেষ্টা করবেন। বাহুবলী 2 প্লাস, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ফলন ভালো। আরেকটা হলো দাসপুর কোম্পানির AK-47। আর যেগুলো নতুন গেটআপে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেবেন, কারণ কোম্পানি নতুন রকম এগুলো বার করেছে, আশা করছি এগুলো ফলন খুবই ভালো হবে। আর এমনি ফলন তো সব কিছুই ভালোই, আপনারা তো জানেন, আর এই জন্য বলবো দেখে নেবেন। আর আপনারা যদি চান সব থেকে যেন শসার কালারটা সাদা হয়, মানে মার্কেটে এমন কোনো শসা নেই এর কালারের সাথে কম্পেয়ার করা যেতে পারে, সেটি হলো সিলভার কুইন নিতে পারেন। এর কালার কিন্তু সব থেকে আলাদা হয় আর এর ফলনটাও কিন্তু খুবই ভালো হয়। সিলভার কুইনটা আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করবার ডেট হলো বৈশাখ মাসের 10 থেকে 15 তারিখ। এই সিলভার কুইনটা আপনারা লাগাতে পারেন। এটি কিন্তু দে সিডসের কোম্পানির, এটি কিন্তু রেজাল্টও খুব ভালো, মারাত্মক। আর এটি ব্যবহার করলেও কিন্তু আপনার শসার কালারটা কিন্তু প্রচুর সাদা হয়, যা অন্য কোনো কোম্পানির শসার সাথে কম্পেয়ার করা। এই সিলভার কুইন শসাটা এতটা পরিমাণ সাদা হয় যে মার্কেটে এর চাহিদাটাও একটু অনেকটা বেশি, আর অন্য শসার সাথে এর তুলনা করা যায় না, কারণ অন্য শসার থেকে বেশি এই শসাটা সাদা হয়। আর এর সাথে সাথে আরেকটা আপনারা কাজ করতে পারেন, পরম সুন্দরী। পরম সুন্দরী লাগাতে পারেন। পরম সুন্দরী কিন্তু খুব ভালো হয় বিচিত্রা কোম্পানির। আর আরেকটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস। এগুলি ব্যবহার করলে আপনার রেজাল্টটাও যেমন ভালো পাবে, শসার কালারটাও সাদা হবে, ফলনটাও কিন্তু অনেকটাই বেশি হয়। আর আমি যে কটা কোম্পানির বীজ বলেছি এর দাম কিন্তু অতটাও বেশি নয়। আর এর দাম সম্বন্ধে জানতে চাইলে একটা কাজ করতে পারেন, আপনার কোম্পানির আপনার নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন, বা এছাড়াও আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আপনারা একজনে যদি বীজ কিনেন ওইখানে এক দুজনে 5 থেকে 6 প্যাকেট কিনবেন, ওইভাবে আপনার লাভ তো পাবেন না, উপরন্তু দামটাও বেশি পড়বে। আপনারা এক কাজ করতে পারেন, 10 থেকে 12 জন মিলে একসাথে একই জায়গায় অর্ডার করুন, দেখবেন অনেকটা কম দামে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন বীজের দামটা। আর এছাড়া বাকিটা তো আপনাদের জানা আছে। আর আরেকটা কথা, শুধু আমি যে বীজগুলো বললাম এগুলো ভালো নয়, এছাড়া আরও অনেক কোম্পানির বীজ আছে, সেগুলোও অনেক ভালো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনার সামনে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।